তুমি যাও, তুমি যাও, তুমি আমাদের ডিম নিয়েছো, তুমি আমাদেরকে কষ্ট দিয়েছো, আমরা তোমার খাবার খাবো না, আমরা তোমার দিকে তাকাবো না, আমরা কোনো কথা বলবো না, এগুলো বলতেছো তোমরা আমাকে? হ্যাঁ, তোমাদের ভালোর জন্যই আমি ডিমগুলো সরিয়ে রেখেছি, ঠিক আছে? তোমরা রাগ করো না, হ্যাঁ, তোমরা রাগ করো না, হ্যাঁ, রাগ করো না, হ্যাঁ হ্যাঁ, রাগ করো না যেন, ঠিক মতো খাও। এই যে তোমাদেরকে গান শোনাচ্ছি। গান শোনা হয়েছে?